এই স্কুলের টিচার্সরা পড়ায় না। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে টপিক হইল আমরা কোন কোন স্কুলের মধ্যে অ্যাডমিশন লইলে আমরা হায়ার সেকেন্ডারিটা ভালো খাটবো। আমার যতটুকু এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা আপনারা লগে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা আবারও বিশেষ করিয়া যারা এইচএসএলসি এক্সাম দিয়েছেন এই বছর তারার লাগিয়া। তো ভিডিওটা না টানিয়ে পুরা দেখতে থাকবা। তখন আমরা স্ট্রিম ওয়াইজ যদি কথা কই, তাইলে আলাদা আলাদা ইনস্টিটিউশন প্রেফার করবো। সায়েন্সের লাগিয়া ইনস্টিটিউশন প্রেফার করবো, আর অন্য স্ট্রিমের লাগিয়া অন্য ইনস্টিটিউশন। তো ওভারঅল স্ট্রিম নিয়ে যদি আমরা কথা কই, তাইলে এখানের মধ্যে আবার আইব ফাইন্যান্সিয়াল কন্ডিশন। তো তোমার ফাইন্যান্সিয়ালি স্ট্রেংথ কতটুকু আছে তুমি প্রথমে এটা উপলব্ধি করতে লাগবো, অনুমান করতে লাগবো। আর পরে আইব গিয়া তোমার লোকেশন। যারা দেখো শিলচর শহরের মধ্যে আছেন, তো তারা লেগে তো নো প্রবলেম, যে কোনো একটা ভালো ইনস্টিটিউশন দেখিয়া অ্যাডমিশন লইলেও চলে। আর যারা শিলচর শহর থেকে একটু দূরে, দশ পনেরো কিলোমিটার দূরে বা এর চেয়ে বেশি দূরে, এরা লাগিয়া কিন্তু কথাগুলো অন্যরকম। তো আমি আমরার যে ডিস্টেন্স আছে শিলচর শহর থেকে, এটা প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার। তো এরা যদি সায়েন্সও পড়তে চান তাইলে খানো অ্যাডমিশন লইতা। আমরা লোকালিটির মধ্যে দেখুন সায়েন্স স্ট্রিমওয়ালা স্কুল আছে যদিও, কিন্তু এগুলা রেকর্ড এমন বালা নাই সায়েন্সও একদম পারফেক্ট পড়া ওর এরকম কিছু না। সায়েন্সও যে প্র্যাকটিক্যালগুলো পারফেক্টলি ওর এরকম কোনো রেকর্ড নাই। তো আমরা লোকাল যে স্কুলগুলো আছে এর লাগিয়া প্রেফারেন্স দেওয়া দরকার শহরাঞ্চলের স্কুলগুলাত বা শহরাঞ্চলের কলেজগুলাত। তো যারা হোস্টেলও রইয়া পড়তো স্যার, ফাইন্যান্সিয়ালি স্ট্রেংথ বেশি, এরা লাগিয়া একরকম। আর যারা মধ্যবিত্ত আমরা লাখান বা গরিব পরিবারের, এরা লাগিয়া কিন্তু জিনিসটা ভিন্ন রকম। প্রথমে মধ্যবিত্ত যা গরিব পরিবার থেকে যে স্টুডেন্টসগুলো আসেন তারা এনে ডিসকাস হয়ে যাক। দেখো, এরকম ফাইন্যান্সিয়াল কন্ডিশন ওয়ালা পরিবারের স্টুডেন্ট যারা পড়তে চায়, এরা কিন্তু বিশেষ করিয়া স্কলারশিপের পিছনে দৌড়ায়। আর ম্যাক্সিমাম কলেজগুলো আছে স্কলারশিপের নামে স্ক্যাম করে, পড়ায় না বালা, কিন্তু রেজাল্ট ভালো হয়ে যায়। তো আপনারা অনুমান করতে পারেন কিরকম রেজাল্ট হয়। তো এরকম ইনস্টিটিউশন থেকে দূরে থাকা দরকার, কারণ আমরা পয়সার দিক আমরা পয়সার দিক বিবেচনা করিয়া যদি সায়েন্সে অ্যাডমিশন লই আর পরে যদি পড়া হয় না, তাইলে আমরা এই দুই বছরটা আমরা জিন্দগির মধ্যে একদম ওয়েস্ট হয়ে যাব। তো শহরাঞ্চল থেকে যারা একটু দূরে বসবাস করেন তারা লাগিয়া আমার যে অ্যাডভাইস যেটা থাকবো এটা হইল গিয়া, আবার এরা মধ্যবিত্ত পরিবারের, এরা লাগে আমার অ্যাডভাইস হইল শিলচর শহর হোক বা বদরপুর শহর হোক, যে কোনো একটা শহরের ভালো একটা ইনস্টিটিউশন, সরকারি একটা ইনস্টিটিউশনে অ্যাডমিশন লোক লইয়া আর এই ইনস্টিটিউশনের কিনারও ঘর ভাড়া করিয়া থাকো, রান্না বান্না যদি করতে পারো তাহলে তো বেশ ভালো, আর যদি না করতে পারো সামান্য সামান্য করে শিখিলাও আর তখন ভালো হইব। আর যে বাড়িতে গিয়া গিয়া স্টাডি করা, কলেজ করা, এরপরে কোচিং করা, এটা আবার প্রবলেম খাড়া হয়ে যাব। এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ, এটা দিয়া সায়েন্সও পড়া যায় না, কারণ সায়েন্সও স্টাডির টাইম বেশি দেওয়া লাগে। আর যারা শহরাঞ্চল থেকে চার পাঁচ কিলোমিটার দূর বা দশ কিলোমিটার পর্যন্ত, এরার লাগিয়া উপদেশ যে যদি তোমার আশপাশে সায়েন্সের কোচিং থাকে তাহলে তো বেশ ভালো, তুমি শহরের যে কোনো একটা ইনস্টিটিউশনে অ্যাডমিশন লইয়া আর তোমার আশপাশে যদি কোচিং সেন্টার থাকে, সায়েন্সও দেখো অ্যাডমিশন লইলে কোচিং করতেও লাগবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এই সাবজেক্টগুলো লাগে কোচিং করতে লাগবো। তো তুমি অ্যাডমিশন লও শহরাঞ্চলের যে কোনো একটা ভালো ইনস্টিটিউশনও, আর তোমার আশপাশও যদি কেউ বালা সায়েন্সের কোচিং করায় তো এখানে অ্যাডমিশন লও, লইয়া তুমি কোচিং করো, স্কুল থেকে বা কলেজ থেকে আও বিকালে আইয়া এখানে কোচিং করো, করিয়া বাড়িতেও আইয়া একটু রেস্ট লইয়া রাত্রে পড়াশোনা করো, আর সকাল দিকে পড়াশোনা করিয়া আরামসে কলেজও যাও। আমরার এরিয়া যদি আমরা বিবেচনা করি তাইলে পাইমু আমরা যে রানীঘাট বাঙ্গারপাড় বা এর আর আরও শহরের আরও কিনারও যে জায়গাগুলো আছে, উজানগ্রাম, মাসিমপুর, এই অঞ্চলগুলার স্টুডেন্টসরা লাগিয়া অ্যাডভাইস যে তোমরা অ্যাডমিশন লও যে কোনো একটা ভালো ইনস্টিটিউশন দেখিয়া আর আশপাশও কোচিং খোঁজাও। তো আমরা আমরা যদি এখান থেকে গিয়া শিলচর শহর পর্যন্ত যাই তাইলে সায়েন্সের বালা কোচিং আমরা এমন জায়গা দেখতে পাই না, কিন্তু দুই একটা কোচিং সেন্টার আছে মাসিমপুর, খুব ভালো কোচিং দেয়। তো তারা মাসিমপুর কোচিং সেন্টারগুলা, সায়েন্সের কোচিং সেন্টারগুলা দেখিয়া তারা লগে কন্ট্যাক্ট করিয়া এখানেও কোচিং করতে পারে, আর শিলচর শহরও গিয়া স্কুলও বা কলেজও পড়তে পারে। ফাইন্যান্সিয়ালি মজবুত আছেন যারা, এরা লাগিয়া উপদেশ হইল যে যদি ট্রাভেলিং করতে ভাল লাগে না, মানে ট্রাভেলিং করলে তুমি টায়ার্ড হয়ে যাও, যে তোমার লাগে একটা উপদেশ যে তুমি যে কোনো একটা ভালো ইনস্টিটিউশন দেখিয়া কলেজের কিনারো বা স্কুলের কিনারো হোস্টেলও যাও গিয়া, যদি স্কুলের বা কলেজের আন্ডারে হোস্টেল থাকে তাইলে বেশ ভালো, আর নাইলে রুম রেন্ট করিয়া পড়াশোনা করো। আর কিছু প্রাইভেট কলেজে অফার করে যে পড়াইমু, মাগনা পড়াইমু, খালি হোস্টেল খরচ দিবা আর আমরা পড়াইয়া রেজাল্ট করাইমু। দেখো রেজাল্ট ম্যাটার করে না, স্টুডেন্টে কতটুকু শিখে এটা ম্যাটার করে। তো এগুলা যারা এই প্রাইভেট কলেজ বা প্রাইভেট স্কুলগুলাতে যারা অ্যাডমিশন লইতে চাইরা, তোমরা প্রথমে কলেজগুলার হিস্ট্রি চেক করিও। তো রিসেন্টলি আমরা একটা ঘটনা পাইছি যে কলেজে চিট করার ধরা পড়ছে অনেকগুলা প্রাইভেট ইনস্টিটিউশন। তো এরকম ইনস্টিটিউশন দেখিয়া অ্যাডমিশন লইবা। আর বাকি যে ইনস্টিটিউশন যেগুলা আছে এগুলার মধ্যে এগুলার হিস্ট্রি চেক করবা, খালি রেজাল্ট চেক করতে না, এগুলার যে ফ্যাকাল্টি যারা আছেন এরার বিষয়ে খবরাখবর নিবা, আর আগর যে স্টুডেন্টস যারা আসলা এরার লগে তোমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করবা। আর তারা যদি কইন যে এখানে অ্যাডমিশন লইও না, এই প্রবলেম সবের কথা কিন্তু সেম হইতো না। এটার মধ্যে ম্যাক্সিমাম আউটকাম যেটা আইব এটা প্রেফার করবা, এটার উপরে ভিত্তি করে অ্যাডমিশন লইবা। কিছু স্কুল বা কলেজে প্রতিশ্রুতি দিব তোমারে নিয়ে আমরা পড়াইমু, আর পরে দিকে দেখবা এই স্কুলের টিচার্সরা পড়ায় না, মানে প্রপারলি সাবজেক্ট ওয়াইজ টিচার থাকুন না, ইকোনমিক্সের টিচার নাই, হিস্ট্রি টিচার নাই, আবার পলিটিক্যাল সায়েন্সের টিচার নাই, আবার পলিটিক্যাল সায়েন্সের টিচার দিয়ে ইকোনমিক্স পড়ানি হয়, আবার কোনো একজন টিচারের দায়িত্ব দেওয়া হইলে ক্লাসও যাইতা, তাই ক্লাসও যাই না, ম্যানেজমেন্টের ফাঁকি দিয়া তাই কমন রুম বইয়া গল্প করার তখন বা ক্লাসরুমের সামনে দাঁড়াইয়া গল্প করেন, লেটে ক্লাসও যান বা তাড়াতাড়ি ক্লাস থেকে আই যান, এরকম অনেক স্কুলের হিস্ট্রি আছে বা অনেক কলেজের হিস্ট্রি আছে। এগুলা খেয়াল করবা, এগুলা খেয়াল করিয়া এরপরে অ্যাডমিট হইবা যে কোনো কলেজে। কারণ তুমি এইচএস ফার্স্ট ইয়ারে অ্যাডমিট হওয়ার পরে টাইম যখন স্পেন্ড হয়ে যাব তখন তুমি আর অন্য জায়গায় যাইতে অনেক হিসাব করতে লাগবে। দেখো, প্রাইভেট কোনো ইনস্টিটিউশনের লগে আমার পার্সোনাল কোনো শত্রুতা বা বন্ধুত্ব নাই, তো আমি কোনো ইনস্টিটিউশন রিকমেন্ড করতাম পারতাম না। আর সরকারি স্কুলের মধ্যে আমি রিকমেন্ড করতাম পারবো, আমি যে স্কুলের মধ্যে পড়াশোনা করছি H S Narsingh higher secondary school Sadarghat আছে, এরপরে আমার বন্ধু বান্ধবরা পড়াশোনা করছে গভর্নমেন্ট বয়েজ বা গভর্নমেন্ট গার্লস, এই স্কুলগুলোতে অ্যাডমিশন লইতে পাররা। কারণ নরসিং হায়ার সেকেন্ডারি স্কুলও সায়েন্সের যে প্র্যাকটিক্যাল যেটা হয় খুব ভালো হয়, ক্লাসও কিন্তু অনেক ভালো হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনও সাবজেক্টের প্র্যাকটিক্যাল একদম পারফেক্ট প্র্যাকটিক্যাল হয়, মানে কোনো ক্লাস মিস হয় না। ম্যাথসও একদম ভালো করানি হয়। তো নরসিং হায়ার সেকেন্ডারি স্কুল দেখতে পারো। আর কলেজও না যাওয়ার লাগে আমার অ্যাডভাইস থাকবো হায়ার সেকেন্ডারির লাগে, কারণ কলেজের যে সিস্টেমটা এটা একদম স্কুল দেখিয়া একদম ভিন্ন রকম। তো কলেজও গেলে মানে ডিরেল হওয়ার চান্স বেশি থাকে স্টুডেন্টের লাগে। আজকে লেগে এতটুকু, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।